বন্ধুরা, পকোড়া তো অনেকে অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, ভুলতেই পারবে না এই পকোড়াটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে দুর্দান্ত স্বাদের এই পকোড়াগুলো, চটপটা পকোড়া তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। সেই জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কি বানিয়েছি। দেখে হয়তো বুঝে গেছো, কিন্তু কিভাবে বানিয়েছি সেটা তো বুঝতে হবে। সেই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর দেখতে গেলে কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও আর খুব সহজে এইভাবে চটপটা বল পকোড়া তোমরা বানিয়ে নাও। দেখো, এখানে আমি কয়েকটা উপকরণ নিয়েছি। কি কি নিয়েছি? প্রথমত নিয়ে নিয়েছি সিম। সিম কিন্তু এখন খেতে ভালো লাগছে না খুব একটা, তবে এই সিমটা দিয়ে একটু যদি নতুন কিছু বানানো যায় তখন ভালো লাগবে। তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আজকের এই মজাদার ইউনিক এক রেসিপি। থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো যে রেসিপিটা কী হতে চলেছে, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না যে রেসিপি কী হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত সেই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, সকলে আশা করছি অনেক ভালো আছো। দেখো, এখানে নিয়ে নিয়েছি সিম, নিয়ে নিয়েছি রসুন আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর সাথে নিয়েছি ধনেপাতা। তো চলো এগুলোকে আগে আমি ছোট ছোট করে কুচো করে নেব। হ্যাঁ, এই শিম, ধনেপাতা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে মজাদার চটপটা একটা পকোড়া বানিয়ে নিই। তো দেখতে থাকো। চলো প্রথমে এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে শিমটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, খুবই ছোট ছোট করে এই যে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা উপকরণ। প্রথমে দিয়ে নেব হচ্ছে রসুন কুচি, আর দিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি। এখন এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ ধনেপাতা, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, সেটাই দিয়ে নিলাম।
এইভাবে উপকরণগুলো তোমরা একসাথে সবগুলো দিয়ে নেবে একে একে। সব সবজিগুলো আমি একটা বাটির মধ্যে তো দিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে দিয়ে নেব স্বাদ মতো লবণ। দেখো লবণটা স্বাদ মতো দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। দেখো এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, মানে দিয়ে নিয়েছি। দিয়ে নেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার। দেখো এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে নিলাম। সাথে দিয়ে নেব এক চামচ মতো বেসন। দেখো চামচটা বেশ বড় সাইজেরই আছে, সেটাই আমি এক চামচ মতো বেসন এখানে দিয়ে নিলাম। শুকনো অবস্থাতে এগুলোকে আগে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। জল কিন্তু একদমই এখন দেব না, আগে এটাকে আমি সম্পূর্ণভাবে মেখে নেব, তারপরে জল লাগলে তখন দেবো। আশা করছি জল ততটাও লাগবে না। শুকনো অবস্থাতে এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখো বন্ধুরা, এতে কিন্তু একদম অল্প একটু জল লাগবে, তো একদমই অল্প একটু জল আমি দিয়ে নিচ্ছি। দেখো হাতে করেই অল্প একটু জল দিয়ে নিলাম। এবার এটাকে আবারও একটু ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে এটা আমি মেখে নিয়েছি। দেখো খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এই সময়তে কিন্তু শিমটা অনেকেই অপছন্দ করে, মানে খেতে ভালো লাগে না, সেই জন্য অনেকেরই অপছন্দ। কিন্তু এইভাবে যদি এই সময়টাতে শিমে যদি এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে নিতে পারো, দেখবে ডাল ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। টমেটো সস দিয়েও তোমরা খেতে পারো, সেটাও ভালো লাগে। সন্ধ্যের দিকে কিছু খেতে ইচ্ছে করলে খুব সহজে শিমের এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। আশা করছি অনেক ভালো লাগবে। এখানে কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল। তো তেলটা ভালোভাবে গরম হতে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর এখান থেকে মিশ্রণটা অল্প অল্প করে নেব আর বলের আকারে এগুলোকে ছেড়ে দেব, মানে গোল গোল করে এগুলোকে ছাড়বো। দেখো এই দেখো এইভাবে ছেড়ে দেবো। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে শিমের এই রেসিপিটা। শিম দিয়ে যে বানিয়েছো সেটা কিন্তু তখন ভাবতেই পারবে না, না বললে চট করে খেয়ে কেউ এটা বুঝতে পারবে না যে এটা শিমের রেসিপি। ছোটরা তো খেতে চাইবে না, কিন্তু এইভাবে যখন বানিয়ে দেওয়া যায় তখন খেয়ে নেয়। বড়রা আশা করছি শিম অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। যারা পছন্দ করে আর খেতে ভালো লাগছে না শিম, তখন এইভাবে তোমরা বানিয়ে দিতে পারো। আর যারা খায় না তাদেরকে যদি একবার এইভাবে বানিয়ে দাও তখন কিন্তু বারবার এই রেসিপিটাই খেতে ইচ্ছে করবে, বলবে বানিয়ে দেওয়ার জন্য। তো দেখো কথা বলতে বলতে বেশ কয়েকটা আমি সিমের বলগুলোকে দিয়ে নিয়েছি।
এগুলো গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে এটা ভালোভাবে হবে না, তখন এগুলো খেতেও আর ততটা ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে এগুলোকে উল্টে পাল্টে বারবার নেড়ে চেড়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলো এক সাইড থেকে হালকা হালকা কালার এসে গেছে, সেই জন্য আমি অপর সাইডটা উল্টে নিয়েছি। আর এইভাবেই বারে বারে নেড়ে চেড়ে চারি সাইড ভালোভাবে ভেজে নিতে হবে। দেখা গেল একই সাইড এইভাবে থাকলে ভালো মতো ভাজা হবে না, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে নেবে আর ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো এগুলো এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লাগে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে রেসিপিগুলো। আর যে অনেক বাচ্চাই পছন্দ করে না সেই সব রেসিপিও দেওয়া আছে, সবজি হয়তো পছন্দ করে না, কিন্তু আমি রেসিপি দিয়ে রেখেছি, সেগুলো যদি দেখে নিয়ে বানিয়ে দাও তখন কিন্তু ওরা খুব সহজে খেয়ে নেবে। তো দেখো এগুলো উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। এই সিম সবজির চটপটা রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর কালারটাও দেখো খুব সুন্দর এসে গেছে। এখন এগুলোকে তুলে নেব, এর থেকে আর কালার আনবো না, তখন কিন্তু এগুলো একটু তেতো তেতো ভাব লাগবে। সেই জন্য দেখো এখনই আমি এগুলোকে তুলে নিচ্ছি, ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, বেশ কয়েকটা আমি ভেজে তুলে নিয়েছি। দেখতে দেখো যত সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই মজাদার হয় এগুলো। আবারও যেগুলো ছিল সেগুলো ঠিক একইভাবে আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি বানাচ্ছি বলে বলছি না, তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। আর ছোট বাচ্চারা খুব সহজে এগুলো খেয়ে নেবে।
ভীষণ মজাদার হয় এই রেসিপিগুলো। বিকালের দিকে বা সন্ধ্যের দিকে কোনো কিছু খেতে ইচ্ছে করলে তোমরা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে, আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আর ঘরে থাকা উপকরণেই হয়ে যায়। আমার রেসিপি খুব সহজভাবে দেওয়া থাকে, যে এমন কোনো কঠিনভাবে নয় যে দেওয়া থাকে যেগুলো তোমরা বানাতে পারবে না। আর এমন কোনো রেসিপি দেওয়া নেই যে যেগুলো তোমাদেরকে বাইরে থেকে এনেই করতে হবে, ঘরে থাকা উপকরণেই রেসিপি হয়ে যাবে। প্রত্যেকটা আমি দিয়ে নিয়েছি। এখন এগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এগুলো দিয়ে নিয়েছি, আর এগুলোও ঠিক একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই দেখো। আর এগুলো যদি ভাবো একটার গায়ে একটা লেগে যাচ্ছে, এতে করে অসুবিধা নেই, যখন উল্টে পাল্টে ভাজবে তখন দেখবে আর একটার গায়ে একটা লেগে থাকবে না, ছেড়ে যাবে তখন। এই দেখো, একটা একটা করে সবগুলো ছেড়ে যাচ্ছে। আর খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়, যে কেউ বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, এগুলো দেখো প্রায় হয়ে এসেছে। এখন এগুলোকেও আমি তুলে নেব। এইভাবে ভেজে নেব, আর এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। একবার হলেও বানিয়ে দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। নতুন পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা, আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, টাটা।